মরমী, মরমী, আজকে অনেক লম্বা সময় পরে আবার মরমীকে নিয়ে ভিডিও বানাচ্ছি। হঠাৎ করে মন চাইলো ভাত খেতে বসে গেছি, তারপরে হঠাৎ করে মনের একটা তাড়না তৈরি হলো যে আজকে একটা ভিডিও বানাই। কত মনে হয় বছর পার হয়ে গেছে মনে সম্ভবত শেষ ভিডিও বানাইছি যে মরমীকে নিয়ে। তো যাই হোক, জীবন গতিময়, কখনো এপার কখনো ওপার, এই তো চিরন্তনের খেলা। তো আমিও দীর্ঘ বিরতিতে আবার পুনরায় আসলাম মরমীকে নিয়ে। ভিডিও তো বিভিন্ন বিষয়ের বিভিন্ন রকমের হয়, তবে মরমীর সম্পর্কিত যে ভিডিওগুলো এখানে সেটার কথাই বলতেছি আর কি, যে অনেক লম্বা সময় পরে আসলাম। মরমী সম্পর্কে কিছু তথ্য দিই। এই যে দীর্ঘ সময়ের বিরতিতে ওর কি পরিবর্তন ঘটল সেটার একটা হালখাতা তৈরি করি। ও মাঝখান দিয়ে একটু ঘন ঘন প্রসব করছিল, এখন আবার একটা বেশ লম্বা বিরতি চলতেছে। তো আমার দেখা সবচেয়ে প্রসবকারী মহিলা হচ্ছে এই মরমী। কয়দিন পর পর, শেষের দিকে তো ওর বাচ্চাই মনে হয় ও খেয়ে ফেলছে ক্ষুধার যন্ত্রণায়। তো ও এখন একাকী আছে। ওই যে আপনারা পূর্ব ঘটিত যে দৃশ্য দেখছেন, ওখানে ওর চারটা সন্তান একসাথে ছিল, ওগুলো এক এক করে উধাও, কোথায় গেছে কে জানে। তো এখন বর্তমানে ও একা আছে ওর পঙ্গুত্ব নিয়ে। এক চোখ ওর নাই, হারিয়ে ফেলছে একটা ইনফেকশনের কারণে, এটা তো আপনারা জানেন। তো এখন ওকে আমি খাবার দেই আমার যথাসাধ্য যা সম্বল তা থেকে। তবে ও এখন বর্তমানে আগের তুলনায় অনেক ক্ষুধার্ত এবং আমার প্রতি ক্রমশ নির্ভরশীলতা প্রদর্শন করতেছে। মানে সে ভাবতেছে আমি যেন তার একমাত্র উপায় জীবনযাপনের, যে কোনো উপায়ে তার খাদ্য জোগাড় করতাম, কিন্তু এটা তো সম্ভব না। আমার যা জোগাড় তার থেকে আমি যা পারি তা দিই আর কি। তবে এটার কারণ হচ্ছে আসলে বাইরের খাবারের উৎস কমে যাওয়া, তারপরে ওই পরিবেশ বিকৃতি, দিন দিন ক্রমবর্ধমান হচ্ছে ঘরবাড়ি, তো এই জন্য ওদের বসবাসের, ওদের বিচরণের পথগুলো, যে রাস্তাগুলো, জায়গাগুলো ক্রমশ কমছে। এই জন্য মানে বাইরের উৎসগুলো একেবারে নগণ্য হয়ে উঠছে। তবে পাশাপাশি যদি মানুষ দয়াদ্র হয় তাহলে ওরা বেঁচে যায়। এখন কে কারে শেখাবে, কে কারে বোঝাবে বলে, মানুষ নিজের মন থেকে উপলব্ধি করতে হয়, এই আর কি। তো এটা হলো সামারি মরমীর বর্তমান সময়ের। এর মধ্যে একটা পরিবর্তন আসছে, ওই পাকঘরে নতুন জানালা লাগানো হয়েছে, যেটার জানালার প্রসঙ্গটা আনার কারণ হয়েছে মাত্র একটা কারণ, সেটা হচ্ছে আগে জানালা দিয়ে আসা যাওয়া হতো মরমীর এবং মরমীর বাচ্চাদের, এখন এদিকের আসা যাওয়া বন্ধ হয়ে গেছে। আগে তো কাঠের জানালা ছিল, এখন লোহার হওয়াতে এ পাশটা বন্ধ। এই কারণে সে কিন্তু কিছুটা ভীত সন্ত্রস্ত। আজকের রান্নাটা সাধারণ লেভেলের, ডাল দিয়ে ওই পেঁপে দিয়ে রান্না করছে, আর ওদিকে একটা নদীর মাছ ছোট সাইজের আর কি, তো মাংসবহুল না আর কি, খুব সিম্পল ফ্ল্যাট জাতীয় মাছ আর কি, গায়ে মাংস কম। তো মরমীর ক্ষুধার্ততা বেড়ে যাওয়ায় ও এখন কিন্তু ভাতও খাচ্ছে দেখছি, কিছুটা রুটিও খাচ্ছে, আগে এগুলো খেত না। নবাবী আমল শেষ আর কি ওর, এখন খুচরা আমল চলতেছে। মরমীর ভাত খাওয়ার দৃশ্য দেখতেছেন আপনারা। নাও, মশার কামড়ে জীবন অতিষ্ঠ, ভাতগুলো পর্যন্ত শান্তিতে খাওয়া যায় না, এক জায়গায় গিয়ে একটু বসা যায় না, মশারির ভেতরে থেকেও শান্তি নেই। হেলান দিলে গায়ে খালি গা তো, মশার সাথে যদি লাগে গিয়ে, বুঝলাম না এত তাড়াতাড়ি হদিস পায় কি করে ওরা, এই মুহূর্তের মধ্যে আসা কামড় শুরু করে এই মশারির ভিতর দিয়ে। আশ্চর্য কাজ কারবার, এটা কি প্রাণী বানাইলো খোদায়। শান্তি নাই একটা মুহূর্তের জন্য, মশার জন্য শান্তি নাই কোথাও।
ডালটা, আলুটা বেশ মজাদার খাবার। যা কিছু দিয়ে রান্না করা হোক রান্নাটা ভালো হয়। আজকের পেঁপের তরকারিটাও মোটামুটি স্বাদযুক্ত হয়েছে। এই বিড়াল হয়তো সম্ভবত এই কারণেই খাচ্ছে। বিড়ালের প্রতি আমার আলাদা একটা টান বেড়ে গেল। ইদানিং কিছু ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়া, সেগুলো কি এআই দিয়ে তৈরি করছে নাকি আসলে বাস্তব কে জানে, তবে এতটা পরখ করিনি। তবে দেখতে ভালো লাগে। ওই ঘরের পাশেই বন, বনাকৃতি, ওখান থেকে ভাল্লুক চলে আসে বাচ্চাকে নিতে। শিশু বাচ্চা মানে ঘরের ওই বারান্দাতে খেলা করে আর কি। তো ওর আশেপাশেই বেড়াল থাকে। তো বাচ্চা নিতে আসলে বেড়াল ঝাঁপিয়ে পড়ে, ভাল্লুককে মানে ইয়ে করে দেয়, খেদিয়ে দেয়। তেমনি করে বাঘও আসে দেখি, বাঘেরও তাড়িয়ে দেয়। তো বেড়ালে দেখলাম যে মহাশক্তি, ওই বাঘের পিসি বলে সম্ভবত হয়তো এই কারণে। এত ছোট বাঘের তুলনায়, কিন্তু দেখা গেছে ঝাঁপিয়ে পড়লে বাঘ ভয়ে দৌড়ায়। এখন এটা কতটুকু সত্যি কে জানে, এটা কি এআই দিয়ে তৈরি করছে না কে জানে। অনেকগুলো ভিডিও দেখতেছি এরকম, বেড়াল দৌড়িয়ে যায় আর ওরা ভয়ে পালিয়ে যায়, এত বড় বড় প্রাণী। তো এই জন্য আলাদা একটা টান বেড়ে গেল বেড়ালের প্রতি। মানে যেহেতু সে যে পরিবারে থাকে সে পরিবারের সদস্যকে কিন্তু সে ইয়ে করতেছে, সেফটি দিতেছে। এটা নিঃসন্দেহে একটা ভালো দিক, একটা গুণাগুণের দিক। ভাত খাচ্ছে ভালোই মোটামুটি, দ্বিধা করতেছে না আর কি। একটা সময় ছিল সে দ্বিধা করতো, একটুখানি খেলো দ্বিধান্বিত ছিল সে খাবারের ক্ষেত্রে আর কি। তার একমাত্র চাহিদা হচ্ছে মাছ এবং মাংস, এই দুইটা জিনিস হচ্ছে তার অত্যন্ত প্রিয়। তো সেখান থেকে বের হয়ে আসতেছে, কারণ যখন যে হাল সে হাল অনুসারে তো চলতে হয়। ভাগ্য বদলের হাতিয়ার অস্ত্র কিংবা উপাদান মানুষের কাছে থাকলেও প্রাণীদের কাছে তো নেই। তো ওরা প্রকৃতির উপর নির্ভরশীল। মানে উন্নতকে অবনত, অবনতকে উন্নত করার সুযোগ নেই। মানুষের যেটা আছে, মানুষ ইচ্ছা করলেই তার ভাগ্য বদল করতে পারে, সে ভাগ্যকে উপরেও নিতে পারে বদলের ক্ষেত্রে, আবার নিচেও নিতে পারে, চরিত্র দোষে, কর্মদোষে। আবার উপরে তুলতে পারে অধ্যবসায়, যোগ্যতা, শ্রম এবং সততা দিয়ে।
মরমীর ভাত খাওয়ার যে এস্টিমেট, সেটা আজকে ফুলফিল করে ফেলছে সে। ওই যে বোঝা যাচ্ছে মানে আর খাবে না, যেহেতু ভাত রেখে দিচ্ছে, কিছু শেষ করতেছে না। আবার দেখতেছি শেষও করতেছে, হয়তো আরেক লোকমা খাবে। শেষ করো। মরমীর ভাগিদার আসছে, দীর্ঘকালের যুগ সন্ধিচ্ছু, মরমীর অন্তরঙ্গতার সহকর্মী বা নান্দনিকতার সহকর্মী। ও ইদানিং ঘনাচ্ছে, আগে অনেক দিন পরে পরে আসতো, আপনারা জানেন। এটারে আমাদের গ্রামীণ ভাষায় ওলা বলে আর কি, অর্থাৎ পুরুষ শ্রেণীটাকে ওলা বলা হয়। তো ও এখন নিয়মিত হচ্ছে, আজকে সকালেও রুটি খেয়ে গেছে, এখন আসছে। তবে ওর স্বভাবের কিছু বৈচিত্র্যতা আছে, যেমন ওর শব্দটা ঝাঁঝালো, এটা দেখে মনে হয় সে যেন হিংস্র হবে, কিন্তু আসলে ওর একেবারে নরম প্রকৃতির। কারোটা কেড়ে খায় না, আবার খাবারের জন্য এত উথাল পাতাল অবস্থাও কিন্তু তার নাই, যেটা মরমীর খানিকটা আছে। ওরে দিলে খায় আর না দিলে এমনি ইয়া থাকে। তবে মাঝে মাঝে কেন যেন ম্যাও ম্যাও করে, সেটা সেই ভালো জানে তার সেটার অর্থ কী। এই যে এখন আসছে, আয়সা এই যে হেলান দিয়ে শুয়ে আছে, আমার দিকে তাকাতে লজ্জা পাচ্ছে, এই জন্য চোখ বুজে আছে। এই যে আওয়াজ করতেছে, করো আওয়াজ করো বাবু, আওয়াজ করো একটা। হ্যাঁ হ্যালো বলো, হ্যালো বলো। শুনছেন তো মনে হয়, হ্যালো বলছে আপনাদেরকে। এই যে এই যে এই যে এই যে আজকে মরমী বেশ খেয়েছে মোটামুটি ভাত সহকারে, যদিও মাছের দিকটা দুর্বলই ছিল। ওর ভাগিদার বেড়ে যাওয়ায় খানিকটা এলোমেলো হয়ে গেছে আর কি, ওর জন্য, আমার জন্য না। আমার তো দয়াদ্রতা একই সমান, একই রকম দুজনের জন্য। আমি ভেদভাব করি না, না মানুষের ক্ষেত্রে, না প্রাণীদের ক্ষেত্রে, না পৃথিবীর কোনো অংশ কোনো বিষয়ের ক্ষেত্রে। সকল রূপে সকল ধ্যানে আমি এক।
এই যে ওর আওয়াজ শুনতেছেন আপনারা, ওর নাম দেই নাই, ও হয়েছে পথিকরাজ, ওর নাম দিলাম পথিকরাজ। ওর ধ্যান ধারণা, চিন্তা চেতনা, স্বভাব চরিত্র রাজার মতো, মানে বিড়ালের রাজা আর কি। ওকে দেখতেও কিন্তু তেমন লাগে, মানে ওর অ্যাপ্রোচটা কিন্তু এরকমই, চেহারার ধরন, ওই যে দেখেন চেহারার মধ্যে একটা মুগলি মুগলি ভাব আছে। তো এখানেই শেষ করি আজকের জন্য। খোদা হাফেজ, ভালো থাকেন, ভালো রাখেন, পারলে কোনো একটা ভালো কাজের সাথে জড়িত হন। যে কোনো শ্রেণীর যে কোনো বিষয়ের ক্ষেত্রে একটা ভালো মন মানসিকতা উপলব্ধি করেন। পারলে কোনো বস্তু বা প্রাণীর সঠিক ব্যবহার করুন, উপকার করুন প্রাণীদের ক্ষেত্রে, মানুষ হোক জন্তু হোক, সকল ক্ষেত্রে। ওকে, খোদা হাফেজ, ভালো থাকেন।